দর্শক ভাই চারটা গাভী দেখাচ্ছি, চারটা গাভী যে দর্শক ভাই একসঙ্গে নিবে 100 লিটার দুধের গ্যারান্টি আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
100 লিটার দুধের গ্যারান্টি ভাই, 4টা গাভীর থেকে 100 লিটার দুধের গ্যারান্টি।
জি, 100 লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আর 4টা গাভী প্যাকেজে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি একদম।
ভাই আমার দর্শককে কিন্তু দিতে হবে ভাই,
হ্যাঁ দর্শক ভাই দেওয়ানা ভাই, আসি বুঝে শুনে নিয়ে যাবে ভাই।
আমার দর্শক আসি দহন করে বুঝে নেবে কিন্তু ভাই।
জি ভাই, একদম বুঝ করে নিয়ে যাবে ভাই।
সারা বাংলাদেশ 100 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ 100 লিটার, 1 লিটার দুধ কম হলে ভাই গাভী লিবা লাগবে না।
1 লিটার দুধ কম হলে গাভী নেওয়ার দরকার নাই।
জি, 7 দিন পরে আমার বাসায় আসি দোয়াবে ভাই।
মাশাআল্লাহ কি কালেকশন দেখালেন ভাই, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কি কালেকশন দেখান দর্শক ভাই, আর কি অফার, 7 দিন পরে থাকবে আমার বাসায় ভাই।
তো গরুগুলো দেখাই দর্শকদের।
হ্যাঁ দর্শক ভাই দেখান গরুগুলো।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের ভাই, কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, এটা 4 দাঁত। জি, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। একদম দর্শক ভাই আসি দেখে শুনে নিয়ে যাবে ভাই।
খাবার দাবার সবকিছু পারফেক্ট।
একদম ভাই স্কোয়াশ লাগতেছে, সাথে একটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি ডিমান্ডের বাচ্চা ভাই,
দর্শক দেখেন যে উলান পালান এইভাবে আসি দর্শক ভাই দোয়া নেবে খালি।
কিচ্ছু বলবে না, ডোল পরিমাণ দেখতে পাচ্ছি ভাই।
না দেখেন, না দেখেন যে একটা পা তুলবে না ভাই।
দুধের গ্যারান্টি কেমন?
দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 25 লিটার ভাই।
সারা বাংলাদেশ 25।
জি, একদম 7 দিন পরে থাকি তারপর নিয়ে যাবে ভাই।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নেবে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান পালান অনেক স্বাদ তো মা বোন যে কেউ দহন করবে।
জি দর্শক দেখেন, দেখেন এখন কত জায়গা লাগে দেখেন দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব বিগ সাইজের একটা গাভী।
জি
তো এটা ছিল 1 নম্বর।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এর দাম চাচ্ছি 2,75,000 টাকা।
2,75,000।
জি, একদম দর্শক ভাই আসবে, আলোচনার সাথে কিছুটা কম বেশি করে দেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে ভাই, আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি হবে।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই পাশে তো সেম ছাপ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, এটা হাঁটাই চলাই দেখা দেবেন, হাত পা ঠিক আছে নাকি দেখাই দিই দর্শকদের।
দর্শকের দেখান যে হাঁটাচ্ছে, গরু দেখান দর্শক। জি জি,
হাঁটাই চলাই একটু দেখাই দিচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান সব দিকে পারফেক্ট, হাত পা সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ।
দেখান যায় কি ডানা যাতে গাবি ভাই। জি
তো এটা ছিল 1 নম্বর ভাই, এটা সাইড করে দিই পাশেরটা দেখাই।
জি ভাই, লে লে,
দ্বিতীয় নম্বর ভাই একটা সাদা কালো ডানো ছাপের গাভী নিয়ে আসলেন ভাই, কি নিয়ে আসছেন ভাই আমার দর্শকের মাঝে ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গাবি দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ বয়সটা কয় দাঁত?
এটা তো 4 দাঁত।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সেকেন্ড টাইম বাচ্চা। একদম দর্শক ভাই আসি দেখে শুনে যাবে ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে একটা বকনা বাচ্চা।
কি ডিমান্ডের বাচ্চা ভাই?
হ্যাঁ, বাচ্চারা দেখান দর্শক ভাই দেখান যে বাচ্চারা দেখান আগে।
মাশাআল্লাহ দর্শক দেখতে খুবই সুন্দর একটা বকনা বাচ্চা।
জি, বয়স আছে 4 দিন।
বয়স কয়দিন? 4 দিন।
জি, উলান পান দর্শকের দেখান বাচ্চারা এখন সাইড বাইরে দেখছেন, এ দেখেন।
ওলান পালান দেখায় ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে একবার টিস্যু পেপার।
জি,
মাশাআল্লাহ এটা দুধ কেমন হচ্ছে ভাই?
এটা এই অবস্থায় পারে যে দর্শক ভাই নেবি 25 লিটার গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশ 25 লিটার গ্যারান্টি।
আর দর্শক কিন্তু খামার এসে দহন করে নেবে ভাই,
জি ভাই, একদম 7 দিন পরে থাকি দহন করে নিয়ে যাবে তারপরে।
সে সুযোগও আছে।
জি,
তো এটা গাড়িটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এর গাড়ির দাম চাচ্ছে 2,70,000 টাকা।
2,70,000।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি ভাই,
2,70,000 টাকা, 25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ 25 লিটার দুধ আর 2,70,000 টাকা দাম।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
জি ভাই।
চারটা নিপেল তো চার জায়গায় আছে, খুবই সুন্দর নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শকের দেখেন চারটা বান একদম চার জায়গায়।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা জি জি ভাই একবার টিস্যু পেপার, টিস্যু পেপার।
আর দেখেন উলানের জায়গা আবার দর্শকের দেখা দিলাম, দেখছেন ভাই এখন এক বস্তা উলান হবে এখন যদি ধরে। হ্যাঁ
তো 2 নম্বরটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
জি।
সিরিয়ালের 3 নম্বর মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, সুর বাদে হাতি নিয়ে আসলেন ভাই। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি দর্শকের দেখান তিনটা গাভী দেখালাম, তিনটার কারোর সঙ্গে কেউ কম না ভাই।
বয়সটা ভাই 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল,
এটারও 4 দাঁত। জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে একদম। দর্শক ভাই আসবে 7 দিন পরে থাকবি, তারপর গাভী যাবে ভাই।
খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ একদম।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন
আর দর্শক ভাই এভাবে আসবি, আসি লাড়ি চুরি দহন করে তারপর নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান সব দিকে পারফেক্ট। এটা দুধের গ্যারান্টি কেমন ভাই?
হ্যাঁ দর্শক ভাই আসি একদম দেখে শুনে যাবে ভাই।
এটা দুধের গ্যারান্টি কেমন?
এটা দুধের গ্যারান্টি 23 লিটার।
23 লিটার সারা বাংলাদেশ।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ 23 লিটার দুধের গ্যারান্টি।
আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই।
হ্যাঁ দর্শক আসবে 2-4 দিন থাকি একদম দহন করে নিয়ে যাবে ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটার?
সাথে একটা বকনা বাচ্চা।
বাচ্চাটা একটু দেখাই দিবেন দর্শক।
এই দর্শকের দেখান যান ভাই, ক্যামেরাটা আগে যান।
বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা।
জি এই দেখেন দর্শকের বাচ্চাটা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 2,65,000 টাকা।
2,65,000।
জি হ্যাঁ দরদামের সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি
তো এটা ছিল 3 নম্বর। এটা সাইড করে দিয়ে শেষ পর্যায়ে গরুটা দেখাই ভাই।
জি ভাই দেখেন দর্শক,
শেষ পর্যায়ে ভাই আরেকটা কি কালেকশন নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে, কি জাতের ভাই?
এটা দর্শক দেখেন একটা রেড ফ্রিজিয়ান গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হ্যাঁ বাচ্চাটাও হয়তো জি দর্শক দেখেন যে আরো 50টা খামার ঘুরবে আর এরকম একটা রেড ফ্রিজিয়ান গাভী যদি খুঁজে মিলাতে পারে।
সচরাচর এই গাভী তো পাওয়াই যায় না। বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত, অদাঁত ছিল, 2 দাঁত কালকে হয়েছে।
মাত্র 2 দাঁতে পড়ছে, সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি হ্যাঁ দর্শক ভাই আসে একদম দেখে শুনে নিয়ে যাবে ভাই।
খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
ওই দেখেন দেখেন দর্শক ভাই দেখেন যে খাবার কি।
দর্শক খাবার দাবার খাচ্ছে। সচরাচর এমন গাভী তো খুবই কম দেখা যায় ভাই।
হ্যাঁ দর্শক ভাই বাচ্চাটা আর এরকম একটা রেড ফ্রিজিয়ান গাভী আরো 20টা খাবার দেখবি ভাই।
মায়ের জাতি পাইছে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হাতে একটা ষাঁড় বাচ্চা ভাই। জি বাচ্চার বয়স আছে 8 দিন।
বাচ্চার বয়স কয়দিন? 8 দিন মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। ওলান পালান একটু দেখাই দি ভাই।
হ্যাঁ দর্শক ভাই দেখেন দেখেন উলান পালান।
ওলান পালান দেখতে পাচ্ছেন।
জি দুধ সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই? 20 লিটার গ্যারান্টি থাকবে।
জি
আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ একদম 2-4 দিন আসবে, আমার বাসায় থাকবে, ও নিজে হাতে দোয়াবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডোল পরিমাণ ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই দর্শকের দেখান।
আর নিপেল চারটা কি ভাই?
হ্যাঁ দর্শকের দেখান যে দোয়ানি দুধ কত এটা পানে।
একদম কুঞ্চি নিপেল মাশাআল্লাহ।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এর দাম চাচ্ছে 2,42,000 টাকা।
2,42,000।
জি হ্যাঁ কিছুটা কম আছে ভাই।
দরদাম করে নিতে পারবে, কিছুটা দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীগুলো ছিল। তো আজকে তো এই পর্যন্তই ভাই।
জি আজকে 4টা গাভী দেখাবো ভাই দর্শক ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দিবেন দর্শকদের।
আমার নাম শাহিন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাসুরিয়া।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ এই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আমার যোগাযোগ।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
এগুলো ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে ভাই।
ব্যাংকের মাধ্যমে।
জি
আমার দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে আসে লিবি, যে পছন্দ হয় দাম দর করে ব্যাংকের মাধ্যমে টাকা লাগা দিলে চলে যাবে।
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।